এরও একটা ধামাকা অফার আছে, সেটাও আমি ভিডিও লাস্টে বলবো। এটার সাথে আমাদের আপাতত একটা ধামাকা অফার দেওয়া হবে, পুরো 100, 200, 300 অব্দি জিএসএম অব্দি করতে পারবেন, কোনো সমস্যা নেই।
সাবস্ক্রাইবারদের। হ্যাঁ, বাহ,
এখনই তৈরি করলাম এগুলো।
হুম হুম, দারুণ হয়েছে। হুম হুম,
এর সাথে আমরা একটা অফার রয়েছে। তো নমস্কার সকল দর্শক বন্ধুকে, আমি শ্রী রাজদীপ এন্টারপ্রাইজ থেকে বলছি, আমার নাম সুমিত ঘোষ।
আচ্ছা,
তো আমাদের কোম্পানিটা হচ্ছে নারায়ণপুর তেঁতুলতলা দমদম এয়ারপোর্টের একদম পাশেই। তা আপনারা যদি হাওড়া বা শিয়ালদা ধরে ট্রেন ধরে এসে নেবে, তারপরে যদি বাস ধরে আসতে চান তো শিয়ালদা দিয়ে 211 আর হাওড়া দিয়ে L238 ধরে নেবে, কৈখালি নেমে একটা অটো ধরে এখানে 5 মিনিট লাগবে।
হুম হুম,
এখানে একদম রোডের সামনে এসে নামলেন, ওখান থেকে একটুখানি আমাদের কারখানা তেঁতুলতলা।
নারায়ণপুর ইয়ামাস, হ্যাঁ, নারায়ণপুর তেঁতুলতলা।
আমাদের নিজস্ব ম্যানুফ্যাকচারিং ইউনিট, মানে আপনারা যখন এসে ভিজিট করবেন আমাদের কোম্পানিটা, ঠিক আছে, তখনই আমরা সামনেই সামনেই ওখানে ম্যানুফ্যাকচারিং হচ্ছে, সেটা আপনারা আসলেই দেখতে পারবেন যে কি মেশিন, কি বৃত্তান্ত, কিভাবে ম্যানুফ্যাকচারিং হচ্ছে, সব আসলে আপনারা স্পষ্ট দেখতেই পারবেন।
তো হুম হুম, আচ্ছা আচ্ছা, মোটামুটি কত ধরনের মেশিন আপনারা রাখেন?
আমাদের এখানে বিভিন্ন ধরনের মেশিন আছে, 12,000 টাকার থেকে শুরু করে 90,000 টাকা রেঞ্জের অবধি মেশিন পাওয়া যায় আমাদের এখানে।
আচ্ছা,
তো এখানে শুরু হয় হ্যান্ড প্রেস মেশিন দিয়ে, যেটা 12,000 টাকার দাম, ঠিক আছে।
হুম,
শুধু মেশিনটা, ওর সাথে কোনো ডাই বা ইয়ে আলাদা করে আপনাকে পারচেস করতে হবে, সে এখান দিয়ে চাইলেও কিনতে পারেন, বাইরে দিয়ে চাইলেও কিনতে পারেন। 1000 টাকা পার ইঞ্চি ডাইয়ের, ওটা হচ্ছে স্টার্টিং।
আচ্ছা
এবার বিভিন্ন ধরনের থালার থেকে শুরু করে যাবতীয় প্লেট, বাটি সব 12 ইঞ্চির থেকে পুরো 4 ইঞ্চি অবধি ডাই আমাদের এখানে পাওয়া যায়।
আচ্ছা, যেটা র মেটেরিয়াল বলে ওটাও পাওয়া যায়।
হ্যাঁ, ওই ডাইয়ের সাথে যেটা দিয়ে আপনারা কাঁচামাল যেটাকে বলে, কাঁচামাল দিয়ে যেটা আপনারা ম্যানুফ্যাকচারিং করবেন, সে বিভিন্ন ধরনের সাইজ, বিভিন্ন ধরনের জিএসএম অনুযায়ী আমাদের পেপার এখানে রয়েছে, সেটা আপনারা কিনতে পারেন সাথে।
হুম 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 হুম, মেশিন প্রথমে দেখাতে যাচ্ছেন আমাদের।
আমি প্রথমে দেখাতে যাচ্ছি হচ্ছে ম্যানুয়াল মেশিন।
আচ্ছা,
আমাদের দু রকমের ম্যানুয়াল মেশিন রয়েছে এখানে।
হুম হুম,
একটা হচ্ছে এটা 4 নম্বর ম্যানুয়াল মেশিন, ঠিক আছে।
আচ্ছা
এতে 4 ইঞ্চির থেকে 8 ইঞ্চি অবধি ডাই চলবে।
আচ্ছা
এটার দাম শুরু হয় 12,000 টাকার থেকে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
এটা শুধু কিন্তু মেশিনের দাম, এর সাথে কোনো ডাই বা ইয়ের ইনক্লুডেড না। 12,000 টাকা যেটা বলছি আমি, অনলি মেশিন, বা 4 নম্বর মেশিন, শুধু মেশিনের দামটা বলছি, ডাই আপনাকে আলাদা টাকা দিয়ে কিনতে হবে।
আচ্ছা, 12,000 টাকা অনলি মেশিন। আচ্ছা, সেটা যেটা বললেন যে 1000 টাকা ইঞ্চ পার ইঞ্চ।
হ্যাঁ, 1000 টাকা পার ইঞ্চি যেটা বললাম, ওটা দিয়ে আলাদাভাবে কিনতে হবে।
আচ্ছা, এটা মোটামুটি আমি যেটা জিজ্ঞাসা করছি, ঘন্টা পিছু কত উৎপাদন করবে?
এটা ঘন্টা পিছু কাছাকাছি আপনি যদি নতুন হাতে হন কাছাকাছি 700 থেকে 800, 800 পিস।
700 থেকে 800 উৎপাদন করে দেবে এক ঘন্টায়।
হ্যাঁ,
এটা তো কোনো বিদ্যুৎ খরচা তো নেই যেহেতু ম্যানুয়ালে।
এতে বিদ্যুৎ খরচা আছে, সামান্য আছে।
আচ্ছা
ডাইতে শুধু একটু হিটার লাগানো থাকে, সেটার জন্য একটু ডাই উৎপন্ন।
আচ্ছা, হিট দিতে হবে। তাহলে মোটামুটি কিরকম এ খরচা হয় বিদ্যুৎ খরচ?
এটা কাছাকাছি ধরুন না 2 ঘন্টা 1 ইউনিট পড়বে।
2 ঘন্টায় 1 ইউনিট। আচ্ছা, ওর পাশাপাশি আমি আর একটা মেশিন দেখতে পাচ্ছি, এটা সম্বন্ধে একটু বলুন।
এইটা হচ্ছে, এটা যেরকম 4 নম্বর বললাম, এটা হচ্ছে 5 নম্বর।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এইটাতে যেরকম 4 ইঞ্চির থেকে 8 ইঞ্চি ডাই চালানো যায়, এটাতে চালানো যাবে হচ্ছে 4 ইঞ্চির থেকে 13 ইঞ্চি অবধি ডাই।
বাহ, মানে 4 ইঞ্চি বাটি থেকে শুরু করে থালা সবকিছুই আপনি এটা তৈরি করতে পারবেন।
এবার সব রকম বাটি ফাটি সব কিছুই হবে, থালা অবধি সব কিছুই হবে। এটার দাম হচ্ছে 15,000 টাকা, শুধু মেশিনটার দাম বলছি কিন্তু।
আচ্ছা আচ্ছা দাদা, এখানে আমি শুনলাম আসার পর যে আপনাদের একটা কি অফার রয়েছে সাবস্ক্রাইবারদের।
হ্যাঁ, এটার সাথে আমাদের আপাতত একটা ধামাকা অফার দেওয়া হবে, কিন্তু ওটা এখন বলবো না, আগে আরো সব মেশিনগুলো দেখুন, ওটা ভিডিও লাস্টে আমি বলবো।
হ্যাঁ হ্যাঁ,
এইটা আমাদের যে মেশিনটা এটা করা রয়েছে, এটা হচ্ছে বেবি লিভার হাইড্রোলিক মেশিন, ঠিক আছে।
হুম হুম, আচ্ছা,
এটা দু রকম প্রকৃতির আছে, একটা হচ্ছে স্ট্যান্ডে যারা বসে কাজ করতে চায়, এই যে দাঁড়ানো, আর একটা হচ্ছে বসানো, যারা বয়স্ক বা যারা হ্যান্ডিক্যাপ তারাও কাজ করতে পারবে, তার জন্য এই মেশিনটা আমাদের তৈরি করা হয়েছে।
হুম হুম, বাহ,
এটার দাম হচ্ছে 40,000 টাকা, যেগুলো বসে রয়েছে এইগুলো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আর বড়টা যেটা দেখলেন ওটার দাম 45,000 টাকা, শুধু মেশিনটার দাম বলছি কিন্তু এইগুলো সব।
আচ্ছা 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 দাদা, এই যে এটা লিভারটা আমি দেখতে পাচ্ছি, এই লিভারটা যেটা ওঠানামা করে, এর সঙ্গে তো একটা অয়েল দেওয়া হয়, সেটা কি এর সঙ্গে ফ্রি আছে নাকি আলাদা করে কিনতে হয়?
হ্যাঁ, না, ওর সাথে ওটা আলাদা করে কিনতে হবে। আপনি শুধু মেশিনটা টোটালটা পাবেন, লিভার এখানে লাগানো হবে আর এটা হাইড্রোলিক খেলবে। তো এই মেশিনটার দাম 40,000 টাকা।
আচ্ছা,
এর অয়েল আর ডাই এগুলো আপনাকে সেপারেটলি পারচেস করতে হবে, কিন্তু এরও একটা ধামাকা অফার আছে, সেটাও আমি ভিডিও লাস্টে বলবো, যেরকম আমি ম্যানুয়াল মেশিনের জন্য বললাম।
হুম হুম, আচ্ছা, এটা মোটামুটি কত উৎপাদন করতে পারে ঘন্টায়?
এটা ঘন্টায় আপাতত 2000 প্রোডাকশন করে দেবে নতুন হাতে।
মানে যদি নতুন হাতে হয়, এবার ধরুন যারা একটু 1 বছর বা 2 বছরের পুরনো, মানে একটু অভিজ্ঞতা তাদের এলো, সেক্ষেত্রে?
যারা আস্তে আস্তে কাজ করতে করতে 2000 থেকে 3000 অবধি ক্যাপাবিলিটি হবে এক ঘন্টায়। এটা হচ্ছে single cylinder single die machine, ঠিক আছে। অটোমেটিক মেশিন আছে, এই আমি চালিয়ে দেখাচ্ছি দেখুন।
আচ্ছা,
এই দিলাম দুটো পাতা,
হুম হুম,
এখানে একটা সুইচ আছে, এটা আমি প্রেস করে দিলাম,
আচ্ছা,
এটা অটোমেটিক নামছে দেখুন।
হুম হুম
কিছুক্ষণ রাখলাম 5 সেকেন্ড মতন, তারপরে তুলে দিচ্ছি।
হুম হুম,
দেখুন কি সুন্দর থালা তৈরি হয়ে গেছে।
বাহ
এই থালায় আপনি এখনই খেতে পারবেন।
বাহ বাহ বাহ
এই দেখুন আমি দুটো দিয়েছিলাম একসাথে। এরকম আপনি বিভিন্ন ধরনের দিতে পারবেন, একসাথে একসাথে 10টা অবধিও দিতে পারবেন।
বাহ,
এটা ঘরে সবাই করতে পারবে।
আচ্ছা, এটা কি কি আপনি সেমি হাইড্রোলিক বলছেন নাকি ফুল হাইড্রোলিক?
হ্যাঁ, এটা ফুল হাইড্রোলিক, সেমি হাইড্রোলিক, তিন রকম ভাবে এই মেশিনটা কাজ করা যাবে, তিন রকম ভাবে।
আচ্ছা, এখানে এখানে যেটা আমি ডাইটা দেখতে পাচ্ছি, এখানে কি ডাই চেঞ্জ করার যায় মানে?
হ্যাঁ, এখান দিয়ে ডাই চেঞ্জ করা যায়, বিভিন্ন ধরনের ডাই লাগানো যাবে। এইটা না, এইখান দিয়ে চেঞ্জ করা যায়,
আচ্ছা, খালি নাট চেঞ্জ করতে হবে, ডাই চেঞ্জ করতে হবে, তাই?
নাট খুলে ডাই। এবার এই মেশিনে সব রকমেরই ডাই চলবে, যত রকমের আছে, বাটির থেকে শুরু করে থালা সব রকমের ডাই চলবে।
আচ্ছা আচ্ছা, বাহ
এই দেখুন,
বাহ, দারুণ সাইজের একটা থালা হয়েছে।
আলাদা আলাদা আমি জিএসএম দিয়ে দেখাচ্ছি আপনাকে বিভিন্ন ধরনের।
আচ্ছা আচ্ছা, মানে মোটামুটি কত জিএসএম থেকে এটাতে মানে এ করা যায় সেটা আপনি প্রোভাইড করেন?
এটা সব রকমের 75 জিএসএম থেকে পুরো 100, 200, 300 অব্দি জিএসএম অব্দি করতে পারবেন, কোনো সমস্যা নেই।
বাহ,
বিভিন্ন ধরনের আলাদা আলাদা ডিজাইন এখনই তৈরি করলাম এগুলো।
হুম হুম, দারুণ হয়েছে, সুন্দর।
এই মেশিনের দাম হচ্ছে 60,000 টাকা।
হুম হুম
এর সাথে আমরা একটা অফার রয়েছে, ঠিক আছে, যেটা 12 ইঞ্চি ডাই একটা ফ্রি থাকবে, ঠিক আছে।
হুম, আচ্ছা,
তো এইটা তিন রকম ভাবে প্যানেল দিয়ে সিস্টেম দিয়ে চালিত হবে, ঠিক আছে।
হুম,
তিন রকম ভাবে অটোমেটিক আছে, সেমি অটোমেটিক আছে, একটা প্যানেল সিস্টেম আছে।
আচ্ছা
প্যানেল আমরা দিয়ে দেবো, আসলে আপনারা সব দেখতে পারবেন।
আচ্ছা
তো এটা 60,000 টাকা দাম, একটা 12 ইঞ্চি ডাই ফ্রি আছে এর সাথে, ডায়মন্ড
আচ্ছা। দাদা, নেক্সট আমরা এখানে একটা মেশিন দেখতে পাচ্ছি, এটা single cylinder triple die.
Triple die. যেরকম এইটা দেখলে সিঙ্গেল সিলিন্ডার সিঙ্গেল ডাই, সেরকমই এখানে ট্রিপল ডাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
এখানে আপনি ওর জায়গায় একটা যেখানে লাগাচ্ছিলেন, এখানে তিনটে তিন জায়গায় লাগাতে পারবেন।
আচ্ছা আচ্ছা, তিনটে মানে তিনটে তিন রকম জিনিস আপনি করতে পারবেন।
এবার তিন রকম ভাবে আপনি লাগাতে পারবেন। দুটো 12 ইঞ্চিও এখানে চালাতে পারবেন, দুটো ছোট ছোট চালাতে পারবেন, বা তিনটে ছোট চালাতে পারবেন, সে বাটি হোক আর থালা হোক।
হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, এই মেশিনটার দামটা যদি একটু বলেন।
এই মেশিনটার দাম আমরা এখানে রেখেছি হচ্ছে 70,000। এর সাথে একটা অফার আছে, যেটা দুটো ডাই আমরা ফ্রি দিচ্ছি, 6 আর 8,
হুম হুম, 6 ইঞ্চি আর 8 ইঞ্চি অফার ফ্রি।
6 ইঞ্চি আর 8 ইঞ্চি ফ্রি দিচ্ছি।
আচ্ছা, এই যে ধরুন এর গিয়ার অয়েল লাগে বা ধরুন আপনার যে এগুলো লাগে, ওগুলো, হ্যাঁ হাইড্রোলিক অয়েল যেগুলো লাগে।
এটা হাইড্রোলিক অয়েল যা যা আছে, যেগুলো যেগুলো চালু করতে যেগুলো, ওটা এর সাথে আমরা সেগুলো শুধু এর সাথে ফ্রি রয়েছে দুটো ডাই, যেটা বললাম 70,000-এ।
হুম হুম, আচ্ছা, হুম হুম,
আর হাইড্রোলিক অয়েল যেগুলো আপনারা বা কাঁচামাল যেগুলোই আপনার কিনবেন, ওগুলো আপনাকে আলাদা করে পারচেস করতে হবে।
আচ্ছা, আপনি একটু আগে আমাকে বললেন যে ধরুন আপনাদের কাছ থেকে কেউ ম্যানুয়াল মেশিন কিনেছেন এবং বছরখানেক চালু করার পরে তিনি বাজার সম্পর্কে মোটামুটি একটা ওয়াকিবহাল বা ধরতে পেরেছেন, এবার তিনি কারবারকে বড় করতে চাইছেন, সেক্ষেত্রে আপনি আপনাদের যে পুরাতন মেশিন সেটা এক্সচেঞ্জ করে নতুন মেশিনে নেওয়ার একটা সুবিধা রয়েছে।
আইডিয়া করুন।
ধরুন ম্যানুয়াল মেশিন বাইরে থেকে নিয়েছেন এবং আমার ভিডিও দেখার পরে নতুন এই হাইড্রোলিক মেশিন আপনি যে দাম বলছেন সেটা আপনার থেকে, সেক্ষেত্রেও কি তিনি এক্সচেঞ্জের সুবিধা পাবেন?
অবশ্যই পাবেন, যেখান দিয়ে নিক এখান থেকে এক্সচেঞ্জ হয়ে যাবে, সমস্যা নেই। ম্যানুয়াল মেশিন যদি সে অন্য জায়গার থেকে নিয়ে থাকে, সে যদি এই মেশিনে বিকল্প নিতে ইচ্ছা হতে পারে যা তার সেল বাড়ছে, তো নিশ্চয়ই সে ওই মেশিন দিয়ে এই মেশিন নিতে পারে।
হুম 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 নিশ্চয়ই।
তার জন্য আমরা এখানে আসলে সেটা আমরা ব্যবস্থা করে দেবো।
আচ্ছা দাদা, এখানে আর একটা মেশিন আমরা দেখতে পাচ্ছি, ডবল সিলিন্ডার ডবল ডাই, এটা সম্পর্কে একটু বলুন।
হ্যাঁ, এটা ডবল সিলিন্ডার ডবল ডাই এই মেশিনটার দাম আমরা রেখেছি এখানে হচ্ছে 90,000 টাকা।
হুম হুম আচ্ছা
এর সাথে দেওয়া হচ্ছে দুটো ডাইস, একটা 12 ইঞ্চি আর একটা 6 ইঞ্চি ডাইস।
আচ্ছা
এর সাথে দুটো ডাইস, যেহেতু দুটো সিলিন্ডার রয়েছে দুটো, তো ওই জন্য দুটো ডাইস আমরা এর সাথে ফ্রি দিচ্ছি।
আচ্ছা
এর সাথে শুধু মেশিন আর ডাইস দুটো দিয়ে 90,000 টাকা।
আচ্ছা
এর সাথে কোনো কিন্তু হাইড্রোলিক অয়েল বা কিছু নেই, এর সাথে মেশিন, প্যানেল আর যাবতীয় যা আছে সেইগুলো, তেল বা কাঁচামাল আপনাকে আলাদা কিনতে হবে।
আচ্ছা। তেলের ব্যারেল দেখতে পাচ্ছি, তো এইগুলো কি মেশিনের জন্য?
হ্যাঁ, তো এইগুলোই মেশিনে লাগে। যেই হাইড্রোলিক অয়েল আমরা বলছি, যেই সব হাইড্রোলিক মেশিনে যেগুলো ইউজ হয়, ঠিক আছে, তো সেইগুলোই হচ্ছে 20 লিটার করে যার আপনি দেখতে পাচ্ছেন আলাদা আলাদা রয়েছে।
হুম হুম আচ্ছা
আপনি এখান দিয়ে কিনতে হবে আপনাকে, বা কিনতেও পারেন, বা এই তেল যদি আপনি ইচ্ছা করে বাইরে দিয়ে কিনতে, আমরা বলে দেবো কি গ্রেডের তেল আছে, আপনি বাইরে দিয়ে পেট্রোল পাম্পে অনেক জায়গা দিয়ে পেয়ে যেতে পারেন এই তেল।
আচ্ছা আচ্ছা আচ্ছা
কিন্তু আমাদের এখানেও রয়েছে, যদি অনেকজন চায় যে পুরো মেশিনটাই কমপ্লিট আমাদের এখান দিয়ে নিতে, তার জন্য আমাদের তেলও রয়েছে রেডি, আপনি আসলেই দেখতে পারবেন।
আচ্ছা দাদা, আপনারা তো ম্যানুফ্যাকচারিং ইউনিট, তা কোনো ধরুন সাবস্ক্রাইবার বা কাস্টমার কোনো মনে করলো যে ডাইরেক্ট সে বসে থেকে বা সে কাস্টমাইজ করিয়ে নিতে চায়, তো সেই সুবিধাও এখানে দেখছি রয়েছে।
হ্যাঁ,
ডাইরেক্ট আপনি এখানে।
এই তো দেখুন মেশিন তৈরি হচ্ছে, দেখতে পাচ্ছেন এখনই।
আচ্ছা আচ্ছা,
এটা single cylinder single die machine তৈরি হচ্ছে, এখনো হাইড্রোলিক ইয়ে লাগানো বাকি আছে, বাদ বাকি এটা এখন রেডি হচ্ছে।
মানে আপনারা যে বলছেন যে ম্যানুফ্যাকচারার, আপনি বলছেন ডাইরেক্ট দেখে যান এখানে এসে ম্যানুফ্যাকচারিং আপনি বলে আপনি দাগ নাম্বার এ করে যান, নাম্বারিং করে যান আপনার
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দরকার বলে সে আপনি এসে সিগনেচার বা কোনো মার্ক করে যান, সেই মেশিনটাই আপনাকে দেওয়া হবে।
সিগনেচার।
বা আপনি যেরম করে যদি বলেন যে হ্যাঁ এখানে আমার এটা আরো স্পেশাল করে ডিজাইন যদি বলে আরো মজবুত করে চাই বা আপনার কোনো সিস্টেমে চাই, সেরম ভাবে বললে আপনারা এখানে অর্ডার দিয়ে দিলে আমরা বানিয়ে দিয়ে যাব, বানিয়ে দেবো, কোনো সমস্যা নেই।
আচ্ছা, বা স্পেশাল যদি কিছু ডিজাইন করতে চায়। আচ্ছা আচ্ছা। এছাড়াও দাদা এখানে র মেটেরিয়াল আমি দেখতে পাচ্ছি এখানে অনেক।
এই যে আমাদের বিভিন্ন ধরনের এখানে র মেটেরিয়াল রাখা রয়েছে, আলাদা আলাদা জিএসএম এর রয়েছে, আলাদা আলাদা সাইজের রয়েছে, বিভিন্ন ধরনের ডাই যেরকম আছে, ঠিক আছে, বাটি করে শুরু করে 12 ইঞ্চি থালা, 13 ইঞ্চি থালার অবধি মাল আপনার অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, বাটি থেকে শুরু করে একদম থালা সমস্ত এবং প্রত্যেকটা জিএসএম।
এখানে সব রকমের মাল রয়েছে।
হুম, এগুলো মোটামুটি কত থেকে শুরু, যদি একটু দামটা কি মানে কি এটা বলেন, কিলোটা যদি একটু বলেন।
আর এখান দিয়ে কিলো শুরু আপনার 65 টাকার থেকে একদম 100, 110 টাকা অবধি রেট জিএসএম অনুযায়ী আপনি পারচেস করতে পারেন।
ওটাই জিএসএম এর উপর নির্ভর করছে।
কেন বিভিন্ন ধরনের পাতা আছে, এসকেপি, আইটিসি, বিভিন্ন ধরনের রেট আছে। আপনারা আসলে যেরকম আপনার রিকোয়ারমেন্ট সেরকম আপনি পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা,
টাটা, হ্যাঁ হ্যাঁ, টাটা টাটা টাটা, সব টাটা স্টিলের লোহা রয়েছে এখান দিয়ে রয়েছে।
বা জিন্দাল এরকম হয়তো, সেক্ষেত্রে আপনাদের একটা টাটা। আচ্ছা আচ্ছা,
এই যে গোদরেজের মোটর আপনি দেখতে পাচ্ছেন, ঠিক আছে, বিভিন্ন ধরনের মোটর রয়েছে আলাদা আলাদা হাইড্রোলিকের ক্ষেত্রে।
একদম একদম, মানে মোটরের।
আর এখানে দেখতে পাচ্ছেন আমরা প্যানেলও নিজেই বানাই, এই যে কাজ হচ্ছে, টেকনিশিয়ান আমাদের কাজ করছে, প্যানেল তৈরি করছে।
ওকে, হুম হুম, আচ্ছা আচ্ছা
বিভিন্ন ধরনের প্যানেল আমরা এখানেই তৈরি করি, অ্যাসেম্বল এখানেই হয়। তা আপনারা বলছি বারবার যে ভিজিট করলে আপনারা এখানেই দেখতে পারবেন কিভাবে ম্যানুফ্যাকচারিংটা হচ্ছে।
বললেন ভিডিও শুরুতে যে অফার রয়েছে, সেই অফারটা, ধামাকা অফারটা দেওয়ালির জন্য, সেটা একটু বলুন।
ধামাকা অফার। তো যেটা এখন ভিডিওটা শেষের ক্ষেত্রে সব মেশিনই দেখালাম, তো এবার এই মেশিনটা যেটা বলা হয়েছিল ধামাকা অফার, তো এই মেশিনের ক্ষেত্রে আমরা টোটাল একটা প্যাকেজ রেখেছি 29,000 টাকায়, যেটায় থাকবে একটা 12 ইঞ্চি ডাই, ঠিক আছে, একটা হিটার কন্ট্রোলার বক্স যেটা ডাইটাকে হিট কন্ট্রোল করতে লাগে, ঠিক আছে, আর 25 কিলো কাঁচামাল।
হুম হুম আচ্ছা, ওকে, হুম হুম
এটা থৌকো পুরো মেশিনের সাথে 29,000 টাকা।
এটা কোন মেশিনটার সাথে বলছেন?
এটা হচ্ছে 5 নম্বর ম্যানুয়াল মেশিন যেটা বলা হয়েছিল সেইটার ক্ষেত্রে, যেটা 4 ইঞ্চির থেকে 13 ইঞ্চি ডাই অবধি চলবে, সেটার ক্ষেত্রে 29,000 টাকা একটা অফার আমরা দিয়েছি এই দিওয়ালির জন্য।
হুম হুম আচ্ছা আচ্ছা,
সেটা থাকবে একটা 12 ইঞ্চি ডাই, 25 কিলো কাঁচামাল আর একটা হিটার কন্ট্রোলার বক্স, যেটা আপনি হিট কন্ট্রোল করতে পারবেন, মাত্র 29,000 টাকা।
হুম হুম মাত্র 29,000 টাকা। এছাড়া আরো একটা মেশিনের ক্ষেত্রে বললেন যে একটা অফার রয়েছে, তো এই বেবি হাইড্রোলিক।
হ্যাঁ, এটা বেবি লিভার মেশিন, ঠিক আছে, বেবি লিভার মেশিনের সাথে এই যেহেতু হাইড্রোলিক মেশিন, এর সাথেও ওই হাইড্রোলিক অয়েল আমাদের দরকার, তো এর জন্য আমরা একটা অফার দিয়েছি এই দিওয়ালির জন্য, যেরকম ওই মেশিনে দিয়েছিলাম, এর সাথে ওই 20 লিটার হাইড্রোলিক অয়েল আমরা একটা ফ্রি দিচ্ছি, যেটা এটা চালানোর জন্য জরুরি, নাহলে আপনাকে পরে কিনতে হবে।
হুম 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 আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম আচ্ছা আচ্ছা, দিয়ে দামটা কত করছেন?
এইটা আমরা ফ্রি দিচ্ছি এর সাথে। এটার দাম ওই 40,000 যেরকম ছিল, এর সাথে ওই হাইড্রোলিক অয়েলটা দিয়ে 40,000-এ
আচ্ছা, ওটা শুধু এই আপনার মানে দিওয়ালি পর্যন্ত।
দিওয়ালি পর্যন্ত এই অফারটা আর ওই অফারটা রয়েছে।
দাদা, আপনার এই ভ্যালুয়েবল টাইম আমাদের দেওয়ার জন্য SUMAN GUIDES YouTube channel এবং চ্যানেলের সমস্ত দর্শকদের তরফ থেকে আপনাকে অনেক ধন্যবাদ।
হ্যাঁ, ধন্যবাদ।